বন্ধুরা, ramayana থেকে আমরা শ্রীরামের সম্পর্কে অনেক কথাই জানতে পারি, কিন্তু ভগবান শ্রীরামের জীবনের এমন কিছু ঘটনা রয়েছে যা কাউকেই জানতে দেওয়া হয় না। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক শ্রী ramchandra এর জীবনের সেই ১১টি অজানা তথ্য। পুরাণ অনুযায়ী রাজা দশরথ এবং রানী কৌশল্যার সন্তান ছিলেন শ্রীরাম। চৈত্র মাসে ram নবমী তিথিতে তার জন্ম। ram সম্পর্কে আমরা বিস্তৃত তথ্য জানতে পারি বাল্মীকির ramayana থেকে। তাছাড়া বিভিন্ন ভাষাতেই ramayana রচিত হয়েছে। এর মধ্যে সবথেকে জনপ্রিয় হলো তুলসীদাসের রামচরিতমানস। বিভিন্ন মহাকাব্যে ram সম্পর্কে নানান তথ্য তুলে ধরা হলেও তার সম্পর্কে রয়েছে বিশেষ কিছু অজানা তথ্য। বিষ্ণুর ১০টি অবতারের মধ্যে ram ছিলেন সপ্তম অবতার। রামের আগেও বিষ্ণু মৎস্য, কূর্ম, বরাহ, নরসিংহ, বামন, পরশুরাম অবতারে মর্তে অবতরণ করেছিলেন। রামের পর বিষ্ণুর অষ্টম অবতার হল শ্রীকৃষ্ণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মনুষ্যরূপে জন্মগ্রহণ করা বিষ্ণুর অবতার ram সবচেয়ে পুরনো আরাধ্য দেবতা। ত্রেতা যুগে জন্মগ্রহণ করেছিলেন ram, আজ থেকে যা প্রায় ১২,৯৬,০০০ বছর আগে শেষ হয়েছে। সেই সময় থেকে জনগণ রামের আরাধনা করে আসছেন। ইক্ষ্বাকু বংশে জন্মগ্রহণ করেছিলেন শ্রীরাম। সূর্যপুত্র ইক্ষ্বাকু এই বংশ স্থাপন করেছিলেন, তাই ভগবান শ্রীরামকে বলা হয় সূর্যবংশী। বিষ্ণু সহস্র নামের মধ্যে বিষ্ণুর ৩৯৪তম নাম হল শ্রীরাম। রঘুবংশের গুরু মহর্ষি বশিষ্ঠ দশরথের জ্যেষ্ঠ পুত্রের নামকরণ করেন ram. অগ্নিবীজ এবং অমৃত বীজের মধ্যে ram নামের উৎপত্তি। এই শব্দ মস্তিষ্ক, শরীর এবং আত্মাকে শক্তি প্রদান করে। ভগবান শিব বলেছেন যে তিনবার ram নাম উচ্চারণ করলে হাজার দেবদেবীকে স্মরণ করার সমান ফল পাওয়া যায়। আপনিও জেনে চমকে যাবেন যে শিব স্বয়ং ধ্যানমগ্ন অবস্থায় ram নাম জপ করেন। বজরংবলীর সঙ্গে যুদ্ধে পরাজিত হয়েছিলেন ram. পুরাণ অনুযায়ী ঋষি বিক্রমাদিত্য রামকে কাশীর রাজা আয়াতির বধের আদেশ দেন। প্রাণ রক্ষার জন্য কাশীরাজের ডাকে রণক্ষেত্রে নামেন বজরংবলী। ram এবং হনুমানের মধ্যে হয় জোর যুদ্ধ। হনুমান ram নাম জপ করতে থাকেন, যে কারণে রামের কোনো প্রহারই বজরংবলীর শরীরে আঁচড় কাটে না। অবশেষে ram নিজের পরাজয় স্বীকার করেন। সীতাকে উদ্ধার করতে লঙ্কা যাওয়ার জন্য বানর সেনার সাহায্যে ram সেতু নির্মাণ করেন ram লক্ষ্মণ। ram সেতুর প্রধান কারিগর ছিলেন নল এবং নীল। সেই সেতু নির্মাণ করতে ৬ দিন লাগে এবং যার দৈর্ঘ্য ছিল ৩০ কিলোমিটার। দেবী মহামায়ার সামনে বলি দেওয়ার উদ্দেশ্যে ram এবং লক্ষ্মণকে অপহরণ করেন অহিরাবণ, কিন্তু অহিরাবণের হত্যা করে তাদের উদ্ধার করেন বজরংবলী। মন্থরার কুপরামর্শে কৈকেয়ী দশরথের কাছে বর চেয়ে বনবাসে পাঠান। বন্ধুরা, এই তথ্য আপনারা অনেকেই জানেন, তবে বন্ধুরা আপনারা জানেন কি রামকে বনবাসে পাঠিয়ে মন্থরা নিজের প্রতিশোধ তোলেন? পুরাণ অনুযায়ী একদা ram খেলার সময় নিজের খেলনা দিয়ে ভুল করে মন্থরার কুজো পিঠে আঘাত করেন। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন মন্থরা এবং এর প্রতিশোধ তোলার প্রতিজ্ঞা করেন। নিজের প্রতিজ্ঞা পূরণের জন্যই কৈকেয়ীকে ব্যবহার করে রামকে বনবাসে পাঠান তিনি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কাঠবেড়ালির পিঠে যে সাদা কালো লম্বা দাগ, সেটি আসলে রামের আঙুলেরই দাগ। সেতু বন্ধনের সময় কাঠবেড়ালিও যথাসাধ্য সাহায্য করে। তাদের এই চেষ্টা দেখে ram মুগ্ধ হন এবং কাঠবেড়ালিকে হাতে তুলে তার পিঠে আদর করেন। মনে করা হয় তখন থেকেই কাঠবেড়ালির পিঠে সাদা কালো দাগ পড়ে। 11,000 বছর ধরে অযোধ্যায় রাজত্ব করেছিলেন শ্রীরাম। এই স্বর্ণযুগই ram রাজ্য নামে পরিচিত। মনে করা হয় shitar patal probesh এর পর ram ধরিত্রীকে ত্যাগ করে সরযূ নদীতে জল সমাধি নেন। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।